নমস্কার বন্ধুরা, হাজরা ফ্যামিলি ব্লগ থেকে সবাইকে জানাই স্বাগত। তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে আমরা শীতের সন্ধ্যায়, শীতের সন্ধ্যা না শীতের রাতে মানে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটা হচ্ছে বাংলাদেশের সবার পছন্দের একটা রেসিপি, মানে বলতে পারো বিখ্যাত রেসিপি। সেটা হচ্ছে চালের গুঁড়ির আটা রুটি হবে আর কষা মাংস। তা তোমরা আমাদের সঙ্গে দেখে পুরো ভিডিওটা দেখতে থাকো আর মজা নিতে থাকো।
বন্ধুরা, আমি প্রথম থেকে নেড়েই যাচ্ছি, মানে দেখে মনে হচ্ছে আমি কাঁচাই খাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা কিন্তু কোনো মেশিনের মানে কেনা নয়, আমাদের বাড়িতে বানানো, মিক্সিতে বানানো। আমি তখন থেকে দেখছি কত সুন্দর করে হয়েছে, একদম দারুণ কোয়ালিটি হয়েছে। তো বন্ধুরা পারলে মিক্সিতে করে নেবেন বা শিলনোড়ায় বেটে নেবেন, কেনা রুটি তো আর ভালো হয় না। আমরা আগের দিনে একটু বাড়িতে বানিয়েছিলাম কেনা, তা গন্ধ হয়, ভালো হয় না।
ওর জন্য আজকে তার সঙ্গে আছে তোমার এটা কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট বাটা আর হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো একসঙ্গে মিশানো নুন, আর এটা হচ্ছে আমাদের চিকেন।
তা দেখা যাক, একসঙ্গে মেশানো নাকি চিকেন।
তো এটা তোমরা ইচ্ছা করলে মানে হাঁসের মাংস দিয়েও খেতে পারো, দেশি মুরগি দিয়েও খেতে পারো। বিশেষ করে হাঁসের মাংস দিয়ে খুব ভালো লাগে, কিন্তু আমরা হাঁস আজকে পাইনি কারণেই আমরা আজকে চিকেন দিয়ে খাবো। তা চিকেনটা একটু কষা কষা হবে। তো সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় নিও, মজা নিও।
মাংস করার জন্য কড়াইটা চাপিয়ে দিচ্ছি। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, আমি জিরে, তেজপাতা, লঙ্কা আর একটু গরম মশলা গোটা দিয়ে দিলাম। বন্ধুরা এইবার আমি পেস্টটা দিয়ে দিচ্ছি।
বসো, বসবে না
বন্ধুরা এই পেস্টে আদা আছে, লঙ্কা, রসুন আর টমেটো দিয়ে দিলাম পেস্টটা। বন্ধুরা এইবার হলুদ দিয়ে দেব, নুন দেব পরিমাণ মতো, আর দেব জিরা ধনের গুঁড়ো, আর একটু লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়ে দিলাম। বন্ধুরা মশলাটা কষাতে আমি অল্প একটু জল দিয়ে দিলাম।
আর তুমি কে?
বন্ধুরা মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখন মাংস দিয়ে দিলাম।
দাঁড়াও, বন্ধ করো না। এবার আমি আলুটাও দিয়ে দেবো। আলু ভেজে রেখেছি।
বন্ধ দাও, জোরে জোরে না দাও,
কড়াই ভেঙে যাক না, উনুন ভেঙে যাক।
কড়াই ভাঙবে না।
দাও দাও।
দেখো আমি আমি না আমি না
কড়াই দেখি কয় ধরবো না হবে
বন্ধুরা, আমি একটুখানি জল দিয়ে দেব কষানোর জন্য। হুম,
কিছু জায়গায়।
একটুখানি কষানোর জন্য জলটা দিলাম, আবার একটু নেড়ে দেব। এখন আমি ঢেকে দিলাম। হুম,
আর ঢাকনাটা তবে সুন্দর মাপে মাপ হয়েছে।
বলে ও বউ সন্ধ্যা দাও, বলে এত সকালে, বলে তাইতে রাত্রির দুহর।
তাই তো রাত সকাল সকাল ভিডিও করতে এসে রাত আটটা নয়টা বাজে,
হ্যাঁ, আমরা সকাল সকাল ভিডিও করব, হেতেই মানে সকাল কি এখন রাত্রির দুহর হয়ে গেছে।
আর মোবাইল দেখা যায় না। তা বন্ধুরা দেখো আমাদের স্টুডিওটা কি সুন্দর, ঠান্ডায় আর থাকতে পারছি না। লাস্টে বিছনার চাদর শাড়ি দিয়ে প্যান্ডেল হয়েছে, রেশমাসিন প্যান্ডেল।
না, ভালো হয়েছে কিন্তু, হিসাব মতন সুন্দর হয়েছে। তার কারণ ঠান্ডাটা তো লাগছে না, অনেকটা ঠান্ডা কম।
ঠান্ডা লাগছে না, দুদিন ঠান্ডা লেগে গেছে।
হ্যাঁ বন্ধুরা, এই পাড়াগায় আসবা তোমরা যদি কলকাতার মানুষ হয়ে থাকো, এই শীতের সিজনে এই বোলপুরের এই এলাকায় এসো না, কেন প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড। আমি তিনটা কম্বল গায়ে দিই তাই আমার ঠান্ডা কমে না।
আমার মা তিনটা কম্বল খায় দেয়।
ঢাকনিটা তুলে ওরে এ টাইনে গেছে রে, হয়ে গেছে।
ওই
একটু গরম মশলা দিয়ে দিই, অল্প দিচ্ছি, বেশি দেবো না। না, এইবার আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। বন্ধুরা, এইবার আমি কড়াই ধরে মাংসটা নামিয়ে দিচ্ছি। একটু রান্না শেখ, নাতি জামাই বাড়ি যাইয়ে রান্না করিয়ে খাইতে হবে। একটু যদি না শিখি সে বেটারে কি খাওয়াবি বল দিনি। বন্ধুরা, আমি এখন চালের গুঁড়ি সিদ্ধ করব। জল দেব মেপে দু বাটি।
টেস্টটাও সুন্দর হয়েছে।
হুম হুম এইবার নুন দেব, নুন দিলাম, হয়ে গেল। এবার একটু জলটা ঢাকা দেব। হুম, এই যে জলটা ফুটুক, তারপরে চাউলের গুঁড়িটা দেব। জলটা ফুটে গেছে, এখন আমি চালের গুঁড়োটা দেবো। দে বাটিতে দে আমাকে। দু বাটি জল দিয়েছি, দু বাটি চালের গুঁড়ো দেব।
একটু ঢাকা দিয়ে রাখবো। এবার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকনাটা উঠে পাঁচ মিনিট হয়ে গেছে। এবার নেড়ে গুঁড়োটা সিদ্ধ করে নেব।
যত ভালো সিদ্ধ হবে তত ভালো সুন্দর হবে।
এটা কি রুটি হবে নাকি এবার?
হ্যাঁ, যত ভালো
বাংলাদেশের ফেভারিট খাবার এইটা। মাংস যে বাড়ি হইতো সেই বাড়ি এই রুটি হইতো। তা রুটিটা এত সুন্দর করতো, তা আমরা আজকে সেইটাই দেখবো যে কি হয় আমাদের।
গলার চাপে।
না মা, আমার মা বাংলাদেশের, ওই জন্য মা সাহস পাইলো, আমি পাই নাই।
হ্যাঁ
আর একটু লাগবে না
বন্ধুরা, আমার গুঁড়ি সিদ্ধ হয়ে গেছে। আমি নামিয়ে এখন পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। না, আমার ঢাকনা কই? ঢাকনা কই?
এই যে ঢাকনা এদিকে চলে এসছে।
ঢাকনাটা, ঢাকনাটা
হুম, পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, আমার এখন পাঁচ মিনিট হয়ে গেছে। আমি এখন এইটারে তুলে ছেনে নেব। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু জুড়ো, গরম গরম, অল্প গরমে ছানলেও হবে। এই প্রচণ্ড গরম তো একটু, আর এইটা ঢাকা দিয়ে রাখি।
ওইটা দিয়ে কি লুচি করবে?
হুম
রুটি, রুটি হবে।
হবে ওটা দিয়ে?
হুম,
বন্ধুরা, আমার আটাটা ছেনা হয়ে গেছে। এখন আমি গোল গোল করে করে নেব।
আটা নাকি চালের গুঁড়া?
ওই চাউলের গুঁড়োই, আটা না, আটার মতনই তো ছেনেছি না,
কি করে আটানো আটার মতন।
কে জানে কি করবা বাংলাদেশ মানুষ।
আমি ভালো চেনছি, চট খাইয়া মট খাই
ছি ছি ছি, কি করে দিলে দেখো।
ওরকমই করবো। তোর মা না হাতে জল লাগাই লাগাই ছানতে কইছে, তা কি করতিস এটা?
ছাড়ছে না।
বলো।
এই বেলনিটা আজকে নিয়ে এসছি, এই রুটি খাবো বলে। তা রুটি যা হচ্ছে তা হচ্ছে।
বেলনিটা কত দাম নিয়েছে জানো?
কত এই এই বেলনিটা আছে বলে রুটিটা একটু বড় হচ্ছে, ওই বেলনিতে আর হইতো না।
চল্লিশ টাকা।
এটা একটু কাটা কাটা তো, মানে বেললে সরছে, আর ওই বেলনিতে সরে ঠরে না।
হ্যাঁ,
এটা থালা দে তো।
এই রুটি ফুলবে না?
হ্যাঁ,
এই রুটি ফুলবে না?
এই রুটি ফুলবে কি না জানি না, কিন্তু খাইতে কেমন লাগবে সেটা হচ্ছে পরের কথা।
খাই, খাইতে ভালো লাগবে, চাউলের আটার গুটি না, এ তুমি যেরম ভাজো সেরকমই ভালো।
খেতে ভালোই হবে। চালের রুটি সবচেয়ে ভালো লাগে খেতে, আর কষা মাংস, ওহ জমে যাবে আজকে।
আমাকে ফুলুক আর না ফুলুক, খেতে যেন ভালো লাগে, মানে ফুল ফুটুক আর না ফুটুক, আজ বসন্ত, তা আমাকে রুটি ফুলুক আর না ফুলুক, খাইতে জমে যাবে।
আজ বসন্ত, কষা মাংস দিয়ে জমিয়ে যাবে।
হুম হুম
রুটিটা কিন্তু সাদা ধবধবে দেখছো,
এইটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
কিন্তু রুটিটা একবার ধরে দেখো, ধরে,
নরম।
সব না,
হ্যাঁ ধরে চটকায় দেখো, এরকম মোড় করো, এরকম এরকম, হ্যাঁ দেখো সেই ইয়ে রুটির মতন দেখ।
তাই তো, তাই তো,
রুমাল রুটি, রুমাল রুটি, হ্যাঁ
হ্যাঁ দেখ রুমাল রুটির মতন দেখ,
তাই তো,
নরম নরম।
হুম হ্যাঁ
কত সুন্দর ফুলেছে সন্দীপা।
ফুল
এটা কিন্তু অরিজিনালি রুমাল রুটি হয়ে গেছে, আমরা কিন্তু বলি নাই।
রুমাল রুটি হোক রুটি হোক,
সন্দীপা, রুটিগুলো কিন্তু সত্যি সুন্দর রুটি হয়েছে, রুমাল রুটি হয়েছে কিন্তু
কি সুন্দর মেলে যাচ্ছে।
একদম টান।
রুমাল রুটিটা বড়, রুমাল রুটি বড় হলে কি হবে,
আয় দেখো সন্দীপা, তুমি আর আমি দুজনে এক থালাতে শুরু করো।
খাই আমার মার নাম করবি।
কষা মাংস আর আতপ চাল গুঁড়ির রুমাল রুটি, দারুণ টেস্ট।
আলু পড়ে না,
হুম,
খাইয়ে না খাইয়ে কইলা টেস্ট, না খাইয়ে কইলা টেস্ট,
আমি দেখেই বুঝে নিয়েছি। এরপর থেকে আটা রুটি আর করবা না, এটাই খাবো।
এইটাই খাবা। যাক,
বন্ধুরা, এই রুটি আমাদের বাংলাদেশে প্রতি সন্ধ্যায় খাইতো মাংস দিয়া, মানে এটা একটা কম মানে রেগুলার রুটিন ছিল, মাংস আর আতপ চাউলের গুঁড়ির রুটি।
এটা টেস্ট হয়েছে, আমার কুড়িখানা রুটি লাগবে। আমি আটা রুটি দুটো থেকে তিনটে বেশি খাই না, আমার কুড়িটা লাগবে মনে হয়।
একেবারে যেন পিঠা পিঠা গন্ধ না?
আমাদের তো মুরগির মাংসে, হাঁসের মাংসে, যে কোনো মাংস হইলে শীতকালে রুটি।
মাংসটা সেই মাংস হয়েছে,
এই রুটি লাগলে নিয়ে নে।
ও,
রুটি কটা সাদা ধবধবে দেখছো তোমার?
হুম
কোনো কথা হবে না এখন।
আতপ চালের রুটি না সেই খেতে, যে খাবে সে কোনোদিন ভুলতে পারবে না।
আর আমার দিদা নাকি বাংলাদেশে বসে এই এই কি চালের গুঁড়ো তো না কি আতপ চাল না কি কয়, যাই হোক, এই দিন নাকি ডেলি খাই তো শীতকালে।
হুম হুম
জানি না, খাই নাই কোনোদিন।
হ্যাঁ খেতাম তো।
আমার দিদারা হয়েছে বলে একটু খাওয়াইলো।
তো দিদা রয়েছে তাই তোকে খাওয়ালো, তাই তো?
আবার কবে ভাগ্যে জুটবে তার ঠিক নেই।